সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে বিভিন্ন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন, কিন্তু নাম ধরে ডাকেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কত হতে পারে? অন্য অন্য নবীদেরকে ডেকেছেন, হ্যাঁ মুসা, ঈসা, ইব্রাহিম বা অন্য কিছু, ইয়া আদাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শব্দটা ব্যবহার করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এসেছে প্রায় চারটি জায়গায় কোরআনের আয়াতে, মোহাম্মদ, আহমদও এসেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে ডাকেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক উপাধি রয়েছে, অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে যা কোরআন এবং হাদিসে উল্লেখ পাই আমরা। মুহাম্মদ, যার অর্থ মাহমুদ, অর্থ প্রশংসিত, এটা পবিত্র কোরআনে এসেছে। আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসিত, আসলেই প্রশংসিত। বাস্তবেই অমুসলিমরা যারা একটু বোঝে, যারা জ্ঞানী, তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতে ছাড়েননি। আল্লাহ রাব্বুল আলামিন তো তার প্রশংসা করেছেন বহুবার বহুবার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মেরাজে নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সরাসরি কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নাম আহমদ রেখেছেন, যা পূর্ববর্তী কিতাবেও পাওয়া যায়, ঈসা আলাইহিস সালামের কিতাবে পাওয়া যায়। ঈসা আলাইহিস সালাম বলেছিলেন যে আমি এক ব্যক্তির সুসংবাদ দিচ্ছি যে ব্যক্তির নাম হবে আহমদ। এরা এই নামটা, এই বিষয়টা খ্রিস্টানদের কিতাবে ছিল, কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলো, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেলেন, তখন তারা অস্বীকার করলো, তখন তারা তাকে জাদুকর হিসাবে বলল। তারা বলল হাযা সিহরুম মুবিন, এটা প্রকাশ্য একটা জাদু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রয়েছে মাহি, আল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহি অর্থ হলো মিটিয়ে দেওয়া, দূর করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মক্কার মুশরিকদের কুফরি শিরক কর্মকাণ্ডকে আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে মিটিয়ে দিয়েছেন, দূর করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোটি কোটি মানুষ বিভিন্ন দেশের যুগে যুগে, যুগ যুগ ধরে তারা কুফরি থেকে বেঁচে রয়েছে, কুফরি থেকে দূরে রয়েছে। এটা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাধ্যমে হয়েছে, এজন্য তার নাম মাহি। আল হাশির আল্লাযী ইউহশারুন নাস আলা কদামাইহি, রাসূলের আরেক নাম বলা যায় হাশির।
উপস্থিতকারী, একত্রিতকারী। কেয়ামতের মাঠে মানুষ সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকে বা তার সামনে উপস্থিত হবে এবং সুপারিশ করবেন, বলবেন, অনুরোধ করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন বিচার কার্য শুরু করেন। অন্য অন্য নবী থেকে ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শেষে সবাই আসবে, এজন্য তার নাম হাশির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আকিব আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু, যে নবীর পরে আর কোনো নবী আসবে না, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আকিব। আল মুকাফফা, তিনি সেই আখিরুল আম্বিয়া, আখিরুল নবী, তিনি নবী রহমত, তিনি রহমাতুল্লিল আলামিন, তিনি নবী তওবা, তিনি তওবার নবী। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী ইয়াকবালুল্লাহু তাওবাতাল ইবাদ আলা ইয়াদাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মাধ্যমে হাত উঁচু করে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন তার বান্দাদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্ত বান্দাদেরকে ক্ষমা করেছেন, তাদের তওবাকে গ্রহণ করেছেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাতিহ আল্লাযী ইফতাহুল্লাহু বিহি কুলুবান নাস লিল ঈমান, রাসূলের আরেক নাম তিনি ফাতিহ, খুলেছেন তিনি, যিনি মুমিনদের হৃদয়কে খুলেছেন ঈমানের জন্য। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে, বাণী শুনে, কোরআনের আয়াত শুনে তাদের ঈমানকে খুলেছেন। তারা এমন এমন মানুষ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, জানিয়ে দিয়েছেন যে তাদের হৃদয় এমনভাবে খুলেছে ঈমানের জন্য যে তাদের হৃদয়কে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান দ্বারা সুসজ্জিত করেছেন, পরিপূর্ণ করেছেন এবং তাদের হৃদয়ে পাপ পঙ্কিলতাকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দনীয় করে দিয়েছেন। আল আমিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমিন, তার অপর নাম আমিন। তিনি <clears throat> তার সত্যতা, তার আমানতদারিতা তিনি দেখিয়েছেন, সারা বিশ্ববাসী দেখেছে এবং কিয়ামত পর্যন্ত মানুষ তা স্মরণ করবে যে তাকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে, সেই হত্যার ষড়যন্ত্র চাক্ষুষ সবাই জানছে, তিনিও জানছেন, তাকে জানিয়ে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে সমস্ত আমানত ছিল সে আমানতগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রেখে দিয়েছিলেন। এই ঘটনা দ্বিতীয় আর কোথাও আমরা জানতে পাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধিতে আশ-শাহিদ, আল মুবাশশির, তিনি সুসংবাদদাতা, নাদির, তিনি ভীতি প্রদর্শনকারী, তিনি রাসূল, তিনি দয়াশীল, তিনি মহাদয়াশীল, আল মুজাম্মিল, আল মুদ্দাসসির, রহমাতুল্লিল আলামিন।
তিনি তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন বলেছেন, তিনি রহমত, জগৎবাসীর জন্য রহমত স্বরূপ। তিনি নবী, তিনি রাসূল, তিনি খাতামুন নবীন, আর তিনি হাদি আল মাসুম, নিষ্পাপ, তিনি উম্মি নবী, আর নবী উম্মি, সাহিবুল খলক আল আদিম, সাহিবুল খুলক আল আদিম, আর নূর আল ওয়ালি। তিনি মহান আদর্শের অধিকারী, তিনি মহান চরিত্রের অধিকারী, তার চরিত্র সবচেয়ে উত্তম, তার চরিত্র সবচেয়ে মহান। তিনি নূর, তিনি অভিভাবক, তিনি খবির, তিনি হাক, তিনি মুবিন, তিনি শাহিদ। সেই নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নবী, তিনি রাসূল, তাই বলে তিনি এই যে সমস্ত নাম আছে, এই গুণগুলো যদি কারোর মধ্যে থেকে থাকে, কোনো কোনো ক্ষেত্র বিশেষ থেকে থাকে, তাহলে কি আমরা তাকে সেভাবে ডাকতে পারি? বলেন, তাকে ডাকতে পারি? নবী সংবাদ দেওয়া, তাই বলে কি আমরা অন্য কাউকে নবী বলে ডাকতে পারি? তিনি রাসূল, দূত বলা যেতে পারে, তাই বলে কি আমরা অন্য কাউকে রাসূল বলে ডাকতে পারি? ডাকা সম্ভব? কোনো কোরআন এবং হাদিসে আমরা পাই না, এবং সাহাবা একরাম কেউ এ ধরনের শব্দ ব্যবহার করেনি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় প্রেমিক, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সবচেয়ে প্রিয় আপন, তার মর্যাদা রক্ষার্থে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাহাবা একরাম যে সমস্ত শব্দ চয়ন করেছে, সেই শব্দ চয়ন করাটা আমার জন্য সঠিক, যুক্তিযুক্ত। এছাড়া যদি আমরা অন্য কোনো শব্দ ব্যবহার করি, তার মর্যাদার কি হবে? ঘাটতি হবে। আপনি যে কোনো কথা বলতে পারেন, কিন্তু আপনার ভালোবাসা, আপনার আন্তরিকতা কোথায় যাবে? আল্লাহর সবচেয়ে প্রিয়, যিনি উত্তম আদর্শর অধিকারী, যিনি উত্তম চরিত্রের অধিকারী, যার আদর্শই শুধু গ্রহণ করা যেতে পারে, যার সাফাত রয়েছে, যার সাফাত ছাড়া আমরা যেতে পারবো না, যার আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আজান একামতে যার আলোচনা রয়েছে, দুরুদে বৈঠকে যার আলোচনা রয়েছে, সে তো আমার প্রিয় নবী, সে তো আমার প্রিয় নবী। তিনি তার প্রতি দুরুদ পাঠ করার নির্দেশনা রয়েছে। তার প্রতি একবার দুরুদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশটি রহমত দান করেন, দশটি নেকি দান করেন, দশটি গুনাহ মাফ করেন। যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ বারবার পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দুশ্চিন্তা দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্ন যোগে দেখাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সাফাত লাভ করার সুযোগ দিতে পারেন। সেই রাসূলের প্রতি আমরা দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।